আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে গতকাল আহমদ আব্দুল্লাহ যে চ্যানেলটি আমার রয়েছে, ওই চ্যানেলে মনিটাইজেশন চলে আসছে। তোমরা কি খুশি?
জি।
আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকর ও সুজুদ যে আল্লাহ তাআলা মানুষকে কখনো, যে কোনো মানুষ যদি যে কোনো কাজে মুজাহাদা করে, আল্লাহ তাআলা তাকে নৈরাশ করেন না, আল্লাহ তাআলা তাকে নিরাশ করেন না। এটা তার বাস্তব প্রমাণ হলো, আলহামদুলিল্লাহ, আমি যতগুলো ইউটিউব চ্যানেল খুলেছি, সমস্ত ইউটিউব চ্যানেলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সফলতা দান করেছে। এবং আমার এই সফলতার পিছনে যারা সবচেয়ে বেশি অবদান রেখেছে, যারা এই সফলতার পিছনে আমাকে এতটুকু আসতে সাহায্য করেছে, তার মধ্যে একজন হলো যে ইনি আমার ভিডিও ধারণ করতেছে, হাফেজ কারি আবু সাইদ হুজুর। এবং এই যে আমার সাথে যে হুজুর রয়েছে, হুজুর সর্বদাই কিভাবে সামনে এগিয়ে যাওয়া যায় পরামর্শ এবং কিভাবে করলে ভালো হয় সবসময় পরামর্শ দেয় এবং সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আর সবচেয়ে যে বড় কথা হলো যে আমার যে কোরআনের পাখিগুলো আপনারা দেখতেছেন, এই কোরআনের পাখিরাই মূলত এটার মূল উৎস। এটা আমার কোনো ক্রেডিট নয়, কারণ ওদেরকে আমরা একটু আসরের পর ভিডিও করি বা একটু বিনোদন দেওয়ার জন্য, এবং তারাও খুব মাশাআল্লাহ এটাকে এমনভাবে গ্রহণ করেছে যে তারাও এটা প্রতিদিন তারা আনন্দ করে, আবার ভিডিও তৈরি করে। তো আমি আজকে তাদের কাছে জানতে চাবো যে তাদের অনুভূতিটা কি, তারা যে আমার এই চ্যানেলটা মনিটাইজ আসছে, তারা তাদের অনুভূতিটা আমি এখন আপনাদেরকে শোনাবো। দেখুন তো হুজুর, সর্বপ্রথম আপনাকে দিয়ে শুরু করা যাক। আচ্ছা, আপনি বলেন, এই যে আমার গতকালকে মনিটাইজ আসছে, আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আপনার যে আহমদ আব্দুল্লাহ যে চ্যানেলটা আছে, ওই চ্যানেলটার মধ্যে যেই মনিটাইজেশন আসছে, আমরা অনেক খুশি। এখন আমরা আপনাকে অনেক খুশি দেখতেছি। দীর্ঘদিন যাবত আমরা কিন্তু অনেক ভিডিও, প্রায় 2-3 বছর যাবত আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি, কিন্তু সফলতা পাচ্ছি না। কিন্তু ইদানিং আল্লাহর রহমতে আপনার যতগুলো চ্যানেল আছে সবগুলোই কি যে সফলতার কাছে আসছে। এটাই আমার কথা যে আপনার শুভকামনা রইল।
আলহামদুলিল্লাহ। তো সামি, তুমি বলো তোমার অনুভূতিটা, ছাত্রদের পক্ষ থেকে তোমার কেমন লাগছে?
প্রত্যেকদিন বিকালে যে আমরা এত কষ্ট করে ভিডিও করি, এই ভিডিও করার আইডিটা যে এত উন্নত মানে গেছে, এটা আমাদের কাছে অনেক ভালো, মনিটাইজেশন আসছে। আমরা দোয়া করি আপনি আরো কিছু ইউটিউব চ্যানেল খুলুন, আর আপনি আরো ভিডিও করুন, আর আপনি আরো এগিয়ে যান। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমার কাছে কেমন লাগছে?
হুজুর, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনার আইডিটা ফিরে এসেছে।
তোমার কাছে কেমন লাগছে নাজিব?
আমার কাছে অনেক ভালো লাগছে, আমি চাই এর জন্য আপনি আরো এগিয়ে যান।
মাশাআল্লাহ। তুমি বলো নিয়ামত, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। রিফাত?
অনেক ভালো হয়েছে হুজুর। আপনার চাই যে আপনি আরো এগিয়ে যান, আরো সুন্দরভাবে ইয়া করেন মাদ্রাসা।
মাশাআল্লাহ, মারহাবা। আসলে এই ছাত্রগুলা ওরা যে একটা আনন্দ পায়, ওরা যে একটা প্রতিদিন বিনোদন পায়, এই বিনোদনটা মূলত সম্ভব হচ্ছে আপনারা আমাকে সাপোর্ট করেছেন, পাশে থেকেছেন এবং বিভিন্ন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকেছেন। তো আমিও আপনাদেরকে কখনো ভুলবো না ইনশাআল্লাহ। আমি সবাইকে সাপোর্ট করবো, সবাইকে সবার পাশে থাকবো। তো এখন গতকালকে যে মনিটাইজ আসছে, ওই সুবাদে আমি আমার ছাত্রদেরকে আজকে মিষ্টি মুখ করাবো। তো আমি চাই আমার ছাত্র যদি খুশি থাকে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি আমার ছাত্র যদি খুশি থাকে তাহলে আমি আরো অনেক দূরে এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তো তোমরা খুশি তো ইনশাআল্লাহ সবাই? তোমরা কি চাও তোমাদেরকে প্রতিদিন এভাবে বিনোদন দেই? মাশাআল্লাহ। তো হুজুর, তাহলে আমরা ছাত্রদেরকে মিষ্টি মুখ করাতে পারি হুজুর? যাও যাও, সবাই দোয়া করবা সবসময়, হ্যাঁ। তাহলে আমরা আমাদের দর্শকদেরকে বলতে চাই যে আজকে যে ছাত্ররা মিষ্টি পেয়েছে বা তাদেরকে মিষ্টি মুখ করাইছি, এটা মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হলো আপনারা যেভাবে সাপোর্ট দিয়ে এবং এই ছাত্রদেরকে, কোরআনের পাখিদেরকে যেভাবে আপনারা সাপোর্ট করেন, আমি আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এবং কি বলে যে আপনাদেরকে ধন্যবাদ দিব তা আমার ভালো ভাষা প্রকাশ করতে পারবো না। তো তোমরা কি চাও, দর্শকদেরকে তোমরা কি বলতে চাও?
আমরা বলি যেন তারা আবারও আমাদের পাশে থাকে, তারা যেন আমাদেরকে আরো সাপোর্ট করে।
সাপোর্ট করে। মাশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া এবং আখিরাতে কামিয়াবি দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।